শহরের এক ব্যস্ত মোড়ে পুরনো জামা পরা এক ভদ্রলোক চায়ের দোকানে ঢুকলেন। চায়ের দোকানদার কটমট করে তাকালেন তার দিকে। লোকটি শান্ত স্বরে বললেন, এক কাপ চা দিবেন? দোকানদার ঠোঁট বাঁকিয়ে উত্তর দিল, টাকা আছে তো? দোকানের কয়েকজন ক্রেতা হেসে উঠল। লোকটি মৃদু হেসে বললেন, চা খাওয়ার সামর্থ্য এখনও আছে। তবুও দোকানদার রূঢ় ভঙ্গিতে চা এগিয়ে দিল। চা খেতে খেতে লোকটি চারপাশে তাকালেন। তিনি চায়ের দোকানের দেয়ালে ঝোলানো পুরনো ক্যালেন্ডার লক্ষ্য করলেন। দোকানদার আবার খেকিয়ে উঠল, চা শেষ হলে উঠে যাবেন? লোকটি শান্ত স্বরে জবাব দিলেন, চিন্তা করবেন না, আমি বেশিক্ষণ থাকব না। দোকানে সবাই আবার হাসাহাসি শুরু করল। কিন্তু একজন পথচারী থেমে দৃশ্যটা লক্ষ্য করলেন। সে দোকানদারকে ধমক দিয়ে বলল, এভাবে আচরণ করা উচিত নয়। দোকানদার বিরক্ত হয়ে বলল, আপনি তো জানেন না উনি কে। পথচারী জবাব দিল, মানুষকে মানুষ হিসেবেই সম্মান দিতে হয়। চায়ের দোকানদার ঠোঁট বাঁকিয়ে হেসে বলল, এরা সম্মানের যোগ্য না। দোকানে হাসির রোল উঠল আবার। লোকটি কিন্তু চুপচাপ চা শেষ করে টেবিলে টাকা রাখলেন। টাকা দেখে দোকানদারের চোখ বড় হয়ে গেল, কারণ নোটগুলো সব নতুন এবং বড় অঙ্কের ছিল। একজন ক্রেতা ফিসফিস করে বলল, এই ভদ্রলোক হয়তো সাধারণ কেউ নন। লোকটি দোকান থেকে বেরিয়ে রাস্তায় হাঁটতে লাগলেন। রাস্তার পাশে দাঁড়ানো এক দামি গাড়ি তাকে অভ্যর্থনা করল। ড্রাইভার দ্রুত নেমে এসে ভদ্রলোকের জন্য দরজা খুলে দিল। চারপাশের মানুষ বিস্ময়ে তাকিয়ে রইল। চায়ের দোকানদার হতবম্ব হয়ে বাইরে এসে দাঁড়াল। লোকটি শান্তভাবে গাড়িতে উঠলেন। গাড়ি ধীরে ধীরে বাজার ছেড়ে চলে গেল। চারপাশে নীরবতা নেমে এল। সবাই বুঝতে পারল তিনি সাধারণ কেউ নন। চায়ের দোকানদার ঠোঁট কামড়ে বলল, আমি তো ভেবেছিলাম ভিখারি। দোকানে বসা ক্রেতারা ফিসফিস করে হাসতে লাগল। কেউ বলল, তুই যাকে হেলাফেলা করলি সে বড়লোক। গলা শুকিয়ে গেল দোকানদারের, হাত কাঁপতে লাগল। তখন বাজারের এক নিয়মিত ক্রেতা বলল, আমি চিনেছি, উনি একজন উদ্যোক্তা। সবাই একসাথে বলে উঠল, উদ্যোক্তা? লোকটি আসলে একটি নামকরা কোম্পানির মালিক ছিলেন, যিনি হাজার মানুষের কর্মসংস্থান করে দিয়েছেন। তার এক ইশারায় পুরো ব্যবসা নড়ে ওঠে। কিন্তু চায়ের দোকানে এসে তিনি সাধারণ পোশাকে ছিলেন, তাই সবাই তাকে গরিব ভেবেছিল। কেউ ভাবেনি এত বড় শিল্পপতি সাধারণভাবে চা খেতে আসবেন। দোকানদারের হাত পা ঠান্ডা হয়ে গেল। সে মনে মনে বলল, যদি জানতাম কখনো অসম্মান করতাম না। কিন্তু তখন আর সময় ছিল না। গাড়ি দূরে মিলিয়ে গেছে। দোকানদার ফাঁকা দৃষ্টিতে রাস্তায় তাকিয়ে রইল। মনে হল পৃথিবী ভেঙে পড়ল। ক্রেতারা ফিসফিস করে বলল, এই লোকের ভাগ্য শেষ।
এক বৃদ্ধ ক্রেতা বলল, মানুষকে ছোট ভেবে কখনো অপমান করিস না। দোকানদার মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। সেই উদ্যোক্তা মিনভাইল অফিসে ফিরে গেলেন।
সহকারী বলল, স্যার, বাজারে আপনার প্রতি অপমানজনক ব্যবহার হয়েছে। উদ্যোক্তা হাসলেন, মানুষকে তার চেহারায় বিচার করা উচিত নয়। তিনি মনে করলেন তার শৈশবের দিনগুলো। একসময় তিনি নিজেও অনেক অপমান সহ্য করেছিলেন, কিন্তু সেই অপমানই তাকে শক্ত করে তুলেছিল। তিনি পরিশ্রম করে ব্যবসা দাঁড় করিয়েছিলেন। প্রতিটি ইট তার সংগ্রামের সাক্ষী। তিনি শিখেছিলেন, অপমান পাথেয় হলে তার শক্তি হয়ে ওঠে। অফিসে বসে তিনি গভীর নিঃশ্বাস ফেললেন। বললেন, আজ আবার প্রমাণ পেলাম, মানুষকে কখনো ছোট করে দেখা যাবে না। চায়ের দোকানে মানুষজন এখনও সেই ঘটনার আলোচনা করছে। কেউ বলল, জীবনে শেখা উচিত, কারো অবস্থা দেখে বিচার করা যায় না। দোকানদার এক কোণে বসে লজ্জায় মাথা নিচু করে আছে। তার মনে হল, এই শিক্ষা সে কোনো দিন ভুলবে না। বাজারের প্রবীণ একজন বলল, আজকের ঘটনা সবাইকে শেখাবে। উদ্যোক্তা মিনওয়াইল অফিসে ব্যস্ত হয়ে গেলেন। তার মনে বারবার ফিরে আসছিল দোকানদারের মুখ। তিনি ভাবলেন, মানুষকে সুযোগ দিলে অনেকেই বদলাতে পারে। চায়ের দোকানে তখনও আলোচনা চলছিল। এক কিশোর দোকানদারকে বলল, চাচা, আপনি ভুল করেছেন। দোকানদার শিশুর চোখের দিকে তাকিয়ে কেঁপে উঠল। সে মনে মনে প্রতিজ্ঞা করল, এবার থেকে কাউকে হেলাফেলা করবে না। বাজারে খবর ছড়িয়ে গেল, লোকটি আসলে একজন বিশাল ব্যবসায়ী। লোকজন বিস্ময়ে বলল, গরিব সাজে কেন এলেন তিনি? কেউ উত্তর দিল, হয়তো তিনি চেয়েছিলেন মানুষের চরিত্র পরীক্ষা করতে। উদ্যোক্তা একদিন আবার সেই বাজারে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। মানুষজন তাকে দেখে এবার ভিন্ন চোখে তাকাল। দোকানদার দূর থেকে তাকিয়ে রইল, ভয়ে এগোতে পারল না। উদ্যোক্তা সরাসরি সেই দোকানের সামনে এসে দাঁড়ালেন। উদ্যোক্তা সরাসরি সেই দোকানের সামনে এসে দাঁড়াতেই দোকানদার ভয়ে ভয়ে বলল, সাহেব, আমি ভুল করেছি। উদ্যোক্তা শান্তস্বরে বললেন, ভুল সবাই করে, কিন্তু শিক্ষা না নিলে সেই আসল ভুল। দোকানদারের চোখ ভিজে উঠল কান্নায়। গ্রামবাসীরাই দৃশ্য দেখে অবাক হয়ে গেল। কেউ বলল, দেখো কেমন মহৎ মানুষ। উদ্যোক্তা হেসে বললেন, আজ থেকে আমি প্রতিদিন তোমার দোকানে চা খাব। দোকানদার ভয়ে বলল, আমার কি সে যোগ্যতা আছে? উদ্যোক্তা বললেন, তুমি যোগ্য, যদি মানুষকে সম্মান দিতে শেখো। দোকানদার কাঁদতে কাঁদতে মাথা নেড়ে সম্মতি দিল। উদ্যোক্তার কথা শুনে দোকানদার ভেতর থেকে পরিবর্তিত হতে শুরু করল। গ্রামবাসীরাও দেখল সে এখন সবার সাথে নম্র আচরণ করছে। উদ্যোক্তা প্রতিদিন দোকানে এসে চা খেলেন। তার উপস্থিতি দোকানটিকে প্রাণবন্ত করে তুলল। দোকানদার বুঝতে পারল, সম্মান দিলে সম্মানই ফেরত মেলে। একদিন উদ্যোক্তা চুপি চুপি দোকানদারকে একটি খাম দিলেন। খাম খুলতেই ভেতরে ছিল দোকান বাড়ানোর জন্য অর্থ।
দোকানদার চোখে জল নিয়ে বলল, আমি এ কৃতজ্ঞতা কিভাবে শোধ করব? উদ্যোক্তা হাসলেন, অন্যকে সম্মান দাও, এটাই যথেষ্ট। ধীরে ধীরে দোকানদারের জীবন বদলে গেল।
তার দোকান এখন গ্রামের জনপ্রিয় আড্ডাখানা। সবাই বলে, উদ্যোক্তার জন্যই এই পরিবর্তন। দোকানদারও মনে প্রাণে তাকে শ্রদ্ধা করল। উদ্যোক্তা শান্তভাবে বললেন, মানুষের আসল সম্পদ হল তার আচরণ। সেদিন থেকে সবাই শিক্ষা পেল, সম্মান দিলে তবেই প্রকৃত সম্মান মেলে। গ্রামের এক বৃদ্ধ বললেন, আজ আমরা সবাই মানুষের মর্যাদার পাঠ শিখলাম। চা বিক্রেতা হাসি মুখে বিনামূল্যে সবার মাঝে চা বিলাল। উদ্যোক্তা শান্তভাবে একপাশে বসে সব দেখছিলেন। হঠাৎ শহর থেকে এক সাংবাদিক এলেন উদ্যোক্তার ছবি তুলতে। খবর ছড়িয়ে গেল, চা দোকানে বসেন দেশের নামই উদ্যোক্তা। গ্রামের মানুষ গর্ব অনুভব করল। চা দোকানেও এখন দূর দূরান্ত থেকে লোক আসতে শুরু করল। দোকানদার হাসতে হাসতে বলল, আমার দোকান যেন মেলায় পরিণত হয়েছে। উদ্যোক্তা হেসে উত্তর দিলেন, এটাই সম্মানের ফল। এক সন্ধ্যায় দোকানদার উদ্যোক্তার পাশে বসে বলল, আপনি আমার জীবন বদলে দিয়েছেন। উদ্যোক্তা বললেন, তুমি নিজেই বদলেছ, আমি শুধু পথ দেখিয়েছি। এই গল্প শুনে গ্রামের তরুণরা উদ্যোক্তার মতো হতে চাইল। সবাই শিখল, গরিবকে ছোট করলেই নিজের সম্মানও নষ্ট হয়। দোকানদার নতুন সাইনবোর্ড লাগাল, এখানে সবার সম্মান সমান। গ্রামের সবাই আনন্দে হাততালি দিল। উদ্যোক্তা শান্ত হাসি দিয়ে চা খেলেন। একদিন উদ্যোক্তা চুপচাপ দোকানদারকে বললেন, তোমার দোকান বড় করার সময় এসেছে। দোকানদার অবাক হয়ে বলল, কিন্তু আমার টাকা তো নেই। উদ্যোক্তা শান্তভাবে একটি চেক এগিয়ে দিলেন। চেকের অঙ্ক দেখে দোকানদারের চোখে জল এসে গেল। গ্রামের সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। উদ্যোক্তা বললেন, আমি তোমার পরিশ্রমে বিনিয়োগ করছি। দোকানদার হাত জোড় করে কৃতজ্ঞতা জানাল। চেকের টাকা দিয়ে দোকানদার নতুন চা দোকান তৈরি করল। উদ্বোধনের দিন উদ্যোক্তা নিজেই ফিতে কাটলেন। গ্রামবাসী খুশিতে হাততালি দিল। দোকানদার বলল, আজ আমার স্বপ্ন পূরণ হল। উদ্যোক্তা হেসে উত্তর দিলেন, এটা শুধু শুরু। নতুন দোকানে আরও কর্মী নিয়োগ হল। চায়ের সাথে এখন বিস্কুট আর স্ন্যাক্সও বিক্রি হচ্ছিল।
গ্রামের মানুষ বলল, এখন আমাদের গর্বের দোকান এটাই। দোকানদার প্রতিদিন সকালে নতুন উদ্যমে দোকান খুলে বসে। গ্রামের ছোটরা নতুন দোকানটি দেখে মুগ্ধ। উদ্যোক্তা আবার হঠাৎ দোকানে এলেন, চুপচাপ চা খেলেন। দোকানদারের মনে নতুন দায়িত্ববোধ জাগল। গ্রামের সবাই আজ আরও খুশি, কারণ তাদের দোকান এখন শিক্ষার প্রতীক। উদ্যোক্তা চুপচাপ একপাশে বসে ভাবলেন, মানুষকে সম্মান দিলে পৃথিবী সুন্দর হয়। দোকানদার প্রতিদিন নতুন উদ্যমে শিক্ষাদান করত। গ্রামবাসীও নতুন করে মানসিকতা বদলাল। সবাই বুঝল, সম্মান দিলে সম্মানই ফেরত মেলে। উদ্যোক্তা বললেন, আমার আসল সাফল্য হল মানুষদের ভালো আচরণ দেখা। দোকানদার কৃতজ্ঞ চিত্তে মাথা নেড়ে সম্মতি দিল। গ্রামের ছোটদেরও শেখার সুযোগ মিলল। উদ্যোক্তা শেষবার চুপচাপ চা খেলেন, সবাইকে আশীর্বাদ দিলেন। গ্রামের মানুষ আজ কৃতজ্ঞতার চোখে তাকাল। দোকানদারের জীবন বদলে গেল। গ্রামও শিখল, সম্মান দাও, মহৎ হও।